নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো একটি পাউরুটির চপের রেসিপি। পাউরুটি দিয়ে তো অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছেন, পাউরুটি দিয়ে তৈরি একবার এই নতুন ধরনের রেসিপিটা খেয়ে দেখুন। এই পাউরুটির চপ একবার খেলে পেঁয়াজি বেগুনি খাওয়া ভুলে যাবেন। সকাল সন্ধ্যা চায়ের সাথে বা হালকা ফুলকা টিফিনেও স্ন্যাক্স হিসেবে আপনারা এই রেসিপিটি খেতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর তার সাথেই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার একটা গ্রেটার নিয়ে আমি আলু গ্রেট করে নিচ্ছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন এই দুটো আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করে নিয়েছি। এবার আমি এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিলাম কালারের অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচেরও কম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। এবার এই সবকটি উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চামচের 2 চামচ বেসন, আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। এবার এই সব কিছু খুব ভালো করে আবারও আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। আমি এখানে জলের ব্যবহার করব না, এই পুরো মিশ্রণটা এইভাবেই যে আমি মেখে নেব। আর যদি আপনাদের একটু কম বেশি বেসন বা চালের গুঁড়ো লাগে, আপনারা বেসন বা চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু টাইট করে এই সব কিছু একটু মেখে নেবেন। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। দেখুন, ব্যাটারটা আমি অনেকক্ষণ ধরেই খুব ভালো করে মেখে নিয়েছি। এই ব্যাটারের থিকনেসটা ঠিক এই রকম একটু কাদা কাদা হতে হবে। এবার আমি একটা বেলুন চাকির ওপর নিয়ে নিলাম 6টা স্লাইস রুটি। এবার এই রুটিগুলোকে আমি এই রকম মাঝখান থেকে কেটে নেব।
সব কটা রুটি আমি এরকম মাঝখান থেকেই কেটে নিচ্ছি। আর বাড়িতে অবশ্যই একবার পাউরুটি দিয়ে এই ভিন্ন স্বাদের চপের রেসিপিটি অবশ্যই বানাবেন। বাড়িতে যদি কোনো অতিথি আসে আপনারা এইভাবে পাউরুটির চপটা বানিয়েও অতিথি আপ্যায়ন করতেই পারেন। এবার এই কেটে রাখা পাউরুটিগুলোকে আমি সেঁকে নেব। তাই এই পাউরুটিগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিলাম। আর এখানে গ্যাসের মধ্যে চাটুটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে এই স্লাইস রুটিগুলোর পিস তাওয়ার মধ্যে দিয়ে খুব ভালো করে এপিট উপিট উল্টে পাল্টে একদম একটু কড়া করেই সেঁকে নেব। যতগুলো ধরেছে চাটুর মধ্যে আমি ততগুলো দিয়ে নিয়েছি। খুব ভালো করে একটু কড়া করেই আমি সেঁকে নিচ্ছি। দেখুন এক সাইড হয়ে গেছে, তাই আমি হাত দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে দিলাম। দুটো সাইড একটু কড়া করেই আমি সেঁকে নিচ্ছি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। রুটিগুলো ভালো করে সেঁকা হয়ে গেছে। এবার আমি এই রুটিগুলোকে একটা থালার মধ্যে তুলে নিলাম। এবার এখানে আমি যেই আলুর আর বেসনের ব্যাটারটা করে রেখেছিলাম, আমি একটা স্লাইস রুটি এবার এভাবে হাতের মধ্যে নিয়েছি। আর ওইখান থেকে একটু ব্যাটার এইভাবে রুটির ওপরে খুব ভালো করে চার সাইডে আমি লাগিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে একইভাবে উল্টো দিকেও আমি রুটির উল্টো দিকেও এইভাবে আলুর পুরটাকে খুব ভালো করে দিয়ে দিলাম, যাতে পাউরুটিটা আর দেখা না যায়। সেইভাবে এপিট উপিট উল্টে পাল্টে খুব ভালো করে আমি আলুর পুরটাকে লাগিয়ে নিয়েছি। এইভাবে দেখুন আমি একটা চপ বানিয়ে নিলাম। ঠিক এইভাবেই বাকি চপগুলো আমি গড়ে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন। পাউরুটির ওপরে পুরো আলুর পুরটাকে ভালো করে ঢেকে দিতে হবে, যাতে না পাউরুটিটা আর দেখা যায়। এপিট উপিট উল্টে পাল্টে সাইডে খুব ভালো করে একটু আলুটাকে সুন্দর করে লাগিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু এই পাউরুটির চপটা আপনাদের বানানো হয়ে যাবে। একটা সাইড লাগানোর পরে আমি উল্টো দিকটাও খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। এইভাবেই আমি সবকটি বানিয়ে নিলাম। এবার এদিকে একটা কড়াই বসিয়ে আমি কড়ার মধ্যে সাদা তেলটা দিয়ে নিচ্ছি। তেলটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে গরম করে নেব। তেলটাকে লো টু মিডিয়ামে গরম করে নিয়ে আমি একটা একটা করে পাউরুটির চপ তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমি এখানে 3টে করে চপ ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রেখেই চপটাকে ভেজে নিতে হবে, তাহলে কালারটা খুব সুন্দর হবে আর ভেতর থেকেও ভালো করে আলুগুলোও ভাজা ভাজা হবে। দেখুন একটা সাইড ভাজা হয়ে গেছে, তাই আমি আরেকটা সাইড উল্টে পাল্টে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে একটু সময় ধরে ভেজে নিলেই কিন্তু এই পাউরুটির চপ একদমই রেডি হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো লালচে কালার বা ব্রাউন কালার করে ভেজে নেবেন। আমি একটু লালচে কালার করেই ভেজে নিয়েছি। দেখুন এই পাউরুটির চপ তিনটে কিন্তু এখন একদমই ভাজা হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। আমি এখন এই চপগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ঠিক এই একইভাবে বাকি চপগুলোকেও আমি প্লেটের মধ্যে ভেজে তুলে নেব। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। আর পুয়ার কিচেনের সাথেই থাকবেন।